রাধে রাধে বন্ধুরা, মিঠি ভাইন্সের আবার একটি নতুন ব্লগে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। তো আজকে সকালবেলা চলে এসেছি পুজোর ঘরে। তো এখানে গোপাল ঠাকুর দুজনে এখন শুয়ে রয়েছেন। তো ওনাদেরকে এখন ঘুম থেকে তুলে নিয়ে তারপর এখানে প্রসাদ তো অলরেডি রেডি করে রেখেছি। তো এরপরে পুজোর যে কাজগুলো রয়েছে সেগুলো আপনাদের সাথে শেয়ার করছি।
আমার অনেক দিনের স্বপ্ন ছিল যে ঠাকুরকে এইভাবে খাট থেকে, শয়ন থেকে তুলব। তো আজকে সেই স্বপ্নটা অনেক দিন বাদে পূরণ হয়েছে। আমার তো দারুণ লাগছিল, কিন্তু আবার মাঝে মাঝে মনে হয় একটু ভয় লাগে এই হাত থেকে না স্লিপ কেটে পড়ে যায়। যাই হোক, তো ঠাকুরকে এইভাবে তুলে নিয়ে এলাম। এটাও রাত্রিবেলা যে ড্রেসটা পরে সেটা, এবার সেটাকে ছাড়িয়ে নতুন করে স্নান করে ড্রেস পরাবো। তো চলুন ঝটপট করে সেই কাজটা এখন কমপ্লিট করে ফেলি। তো এক এক দিন এক এক রকমভাবে স্নান করাই। আজকে যেমন এই প্লেটের মধ্যে স্নান করিয়েছি, কোনো দিন গামলার মধ্যে স্নান করাই, যখন যেটা আমার পক্ষে সুবিধা হয় বা তাড়াতাড়ি কাজ করতে সুবিধা হয়। যাই হোক, আপনারা কে কে গোপাল ঠাকুরের এইভাবে সেবা করেন এবং গোপালের বিভিন্ন মহিমা দেখতে পান অবশ্যই কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। আমার গোপুসোনা একদম রেডি হয়ে গিয়েছে, আর এরপরে তার বস্ত্র পরিধান করা হয়ে গিয়েছে, তার শৃঙ্গার করা হয়ে গিয়েছে, ব্যাস একদম সে রেডি। যাই হোক, আর তার হাতে এবার বাঁশিটা দিয়ে দিলাম, সারাদিন ধরে যেন বাজাতে পারে। আর জীবনের যত দুঃখ কষ্ট আছে সব তার চরণে দিয়ে দিয়েছি, সে যেন সবটা দেখে নেয় এবং বাকি সকলের যেন মঙ্গল করে। আর এরপরে আমি ভোগে সম্পূর্ণ প্রসাদগুলো যে সাজিয়ে দিয়ে দিয়েছি। আর সেখানে আজকে বিশেষ কিছু ছিল না, ছিল হচ্ছে কমলা লেবু আর তার সাথে বাতাসা, আর সঙ্গে দিয়েছিলাম তুলসীপত্র, যেটা তো নিবেদন করতেই হবে। আমি কিন্তু পূজাবিধি কিচ্ছু জানি না, এমনকি আমি মালা জপ করতেও জানি না, কারণ এগুলো তো দীক্ষা নিতে হয়, এগুলো আমার কোনোটাই করা হয়নি। কিন্তু আমি মাকে যেটুকু দেখেছিলাম সেটুকু করার চেষ্টা করি। আশা করি ভগবান নিশ্চয়ই আমার পুজো গ্রহণ করবেন। আপনারা কারা কারা কিভাবে পুজো করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কিন্তু আমার ছোট্ট গোপুসোনাকেও কিন্তু একদম সুন্দর করে তাড়াতাড়ি রেডি করে দিয়েছি। ওকে করে দিয়েছি, আর ওকে না করলেও তো আবার রেগে যাবে। তো যাই হোক, দুজনকে একদম সেম সেম ডিজাইনের এবং একই কালারের জামাও পরিয়ে দিয়েছি। ব্যাস, আমার পুজো এবার শুরু হয়ে গেল। আর এই পুজো করার পরে আমার কিন্তু প্রত্যেক দিনের রুটিন থাকে তুলসীতলায় গিয়েও তুলসী মাতাকে জল দেওয়ার। তো মোটামুটি আমার সকালবেলার এই পুজোটা করতে আধ ঘন্টার মতো সময় লাগে। দুপুরে খুব একটা সময় লাগে না, আবার সন্ধেবেলাতেও বেশ সময় লাগে।
তো পুজো করতে করতে দেখলাম যে আমার পুজোর ফুল শেষ হয়ে গিয়েছিল, তো সেটাই নিয়ে আসা হয়েছে। গাঁদা ফুল আর তার সাথে রয়েছে জবা ফুল। আর এখানে ঠাকুরকে সব ফুল দিয়ে দেওয়া হয়েছে, তার সাথে তুলসী পাতা, যেহেতু গোপাল পুজোতে তুলসী পাতা তো মাস্ট একদম, তো সেই জন্য এইভাবে এখন সুন্দর করে ঠাকুরকে সাজিয়ে নিয়েছি। তো চলুন এরপরে যাব হচ্ছে বাইরে তুলসী মঞ্চের দিকে। আমি সেদিনকে যে তুলসী গাছটা নিয়ে এসেছিলাম, তারপরে আর আপনাদের সাথে শেয়ার করা হয়নি যে তুলসী গাছটাকে আমি সুন্দর করে ওখানে রেখেছি কিভাবে। তো এখন যাব, গিয়ে পুজোটা কমপ্লিট করে ফেলবো। তো চলুন।
চলে এসেছি তুলসীতলায়, পুজোটা এবার সেরে নিচ্ছি। আর এই জায়গাটা এলেই আমার খুব ভালো লাগে, কারণ চারপাশে যেহেতু গাছ রয়েছে। বাড়িতে আরও গাছ লাগানোর ইচ্ছে আছে, গরমকাল পড়লে পরে তো আমার প্রচুর গাছ কেনার ইচ্ছে আছে। দেখা যাক ভগবান সেটা পূরণ করে কিনা। তো আমার পুজো করতে বেশ কিছুক্ষণ সময় লাগে, তারপরে আমি বাড়ির অন্যান্য কাজগুলো করে ফেললাম, যাতে কিনা এরপরে যেতে হবে কিচেনে, তাই বেশ তাড়া রয়েছে। সকালবেলা এইসব কাজ করতে করতে বেশ অনেকটা সময় কেটে যায়। আর আজকে ছিল হচ্ছে গোলাপ গাছের পরিচর্যা করার অন্য আরেকটা দিন। তো সবার প্রথমে যে ফুলটা ছিল অনেকটাই শুকিয়ে গিয়েছিল, তো সেটাকে ছিঁড়ে ফেলে দিই। তার মধ্যে দিয়ে দিলাম রোজ ফুড। আমি জানি না এটা আদৌ কতটা কার্যকরী হবে, যেহেতু টবটা অনেকটাই ছোট, যদি আরেকটু বড় টব হতো তাহলে মনে হয় ভালো হতো। যাই হোক, ওই একটাই ফুল এখনও অবধি হয়েছে, এরপরে কিন্তু আর হয়নি। এরপরে চলে এলাম কিচেনে, নিয়ে নিয়েছি হচ্ছে payesh, তার উপর কিছুটা ড্রাই ফ্রুটস ছড়িয়ে নিয়েছি আর বেশ কিছু মিষ্টি নিয়ে নিয়েছি। এরপরে সকাল সকাল আজকে খুব মিষ্টি খেতে ইচ্ছে করছিল, তাই এটা নিয়ে চলে গেলাম সোজা ডাইনিং রুমে। সেখানে গিয়ে এখন বসে এটাকে খেতে হবে। আর ওপর থেকে ড্রাই ফ্রুটসগুলো কিন্তু দারুণ টেস্টি লাগছিল খেতে। payesh আমার খুব একটা পছন্দ না হলেও এই ড্রাই ফ্রুটসের জন্যই কিন্তু আমি এবারে একদম ঝটপট করে খেয়ে নিয়েছি। আর মিষ্টি মোটামুটি ঠিকই ছিল, বেশি মিষ্টি হলে কিন্তু ভালো লাগে না। তারপরে সাজিয়ে নিয়েছি সকালের ব্রেকফাস্ট, ডাল, তার সাথে কুমড়োর ছক্কা, তার সাথে পরোটা, আর একটা হচ্ছে আবার সেই মিষ্টি।
তো ব্রেকফাস্টে নিয়ে নিয়েছি হচ্ছে পরোটা, তার সাথে রয়েছে ছোলার ডাল, আর এটা হচ্ছে আলু কুমড়োর ছক্কা, আর রয়েছে ঠাকুরের যে প্রসাদ রয়েছে মিষ্টি। তো চলুন ঝটপট করে ব্রেকফাস্টটা সেরে ফেলি। আর কুমড়োর ছক্কার রেসিপিটা তো অলরেডি আপনাদের সাথে শেয়ার করা হয়ে গেছে, লিঙ্কটা আমি অবশ্যই প্রোভাইড করে দেবো।
আজকে আর কোনো রান্নাই আপনাদের সাথে শেয়ার করলাম না, কারণ এর আগে এগুলো দেখানো হয়ে গিয়েছে, লিঙ্ক আমি অবশ্যই শেয়ার করে দেব। আর দুপুরবেলা খেতে বসেছিলাম ভাত, তার সাথে পাঁপড়, ডাল, কুমড়োর ছক্কা আর ছোলার ডাল নিয়ে। এটা কার কার পছন্দের খাবার অবশ্যই কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। যেদিনকে নিরামিষ থাকে সেদিনকে আমি খুব কনফিউজ থাকি যে আমি খাবোটা কি, তো সেটা নিয়ে এত বেশি কনফিউশন থাকে, মাঝে মাঝে আমার মাথা খারাপ হয়ে যায় যে রান্নাটা কি হবে। যাই হোক, আজকে যেহেতু একটু পাঁপড় ভাজা দিয়ে ডাল খাচ্ছিলাম অনেকদিন পরে, এটা বেশ দারুণ লেগেছিল। আর পাঁপড়ের সাইজগুলো এত বড় বড় হয়ে গিয়েছিল আর কি বলবো। যাই হোক, তারপরে কুমড়োর ছক্কা দিয়ে একটুখানি মেখে খেয়ে নেবার পালা। আর তারপরে লাস্টে ছিল হচ্ছে ছোলার ডাল। ছোলার ডাল ভাতের থেকে কিন্তু লুচির সাথে খেতে আমার বেশি ভালো লাগে। যাই হোক, আজকে তো ভাত দিয়ে খেলাম, এরপরে কোনোদিন ছোলার ডাল হলে তার সাথে লুচি করে খাবো। খাওয়া দাওয়া কমপ্লিট করে আমি বাইরে গেলাম, গিয়ে দেখলাম একটা অদ্ভুত কাণ্ড। কিছু কুকুর গাড়ির যে কভার রয়েছে সেটাকে একদম মাঝখান থেকে ছিঁড়ে ফেলেছে। আমি তো প্রথমে ভেবেছিলাম বিড়াল করেছে, কিন্তু পরে দেখলাম না, সেটা কুকুর করেছে। যেহেতু কভারটা একেবারেই ছিঁড়ে গিয়েছে আর ঢেকে তো রাখতেই হবে গাড়ি, সেই জন্য চলে গিয়েছিলাম আবার কভার কিনতে। কিন্তু গিয়ে দেখলাম যে কভার নিজের পছন্দসই পেলাম না। যাই হোক, যেটা পেলাম সেটাই নিয়ে এলাম। এবার দেখা যাক কুকুর বিড়ালদের হাত থেকে আদৌ কভারটাকে বাঁচানো যায় কিনা। নিচে যেহেতু লক সিস্টেম রয়েছে তাই এবারে আর কোনো সমস্যা হওয়ার কথা নয়। তারপরে সন্ধেবেলা খেয়েছিলাম হচ্ছে চিনির পরোটা, আর তার সাথে হচ্ছে রসগোল্লা। আর আপনাদের সাথে এরপরে রাত্রের যে ডিনার থালিটা রয়েছে সেটা একবার শেয়ার করে নিচ্ছি। ছিল হচ্ছে paneer, তার সাথে হচ্ছে pabda mach ঝাল আর ভাত। তো চলুন ঝটপট করে এরপরে সাজিয়ে নিয়েছি আর খেতে বসতে হবে। এত খিদে পেয়ে গেছে, মাছ দেখলেই আমি নিজেকে আর কন্ট্রোল করতে পারি না। ডিনারটা কমপ্লিট করে তারপর মনে পড়লো যে মাসকাবাড়ির যে জিনিসপত্র এনেছিলাম সেগুলোকে সুন্দর করে গুছিয়ে রাখতে হবে। ব্যাস, ওর পরে আমি সুন্দর করে আগে সাজিয়ে নিলাম যে কোথায় কোনটা এবার রাখবো সেটাই এখন দেখার। মোটামুটি মাসকাবাড়িতে যা যা লাগে সব কিছু এনেছিলাম, আর ভুল করে আমি দুটো সার্ফ নিয়ে এসেছি। আর এখানে জিরে পাউডার বা হলদি পাউডার সেটাও ভুল করে দুটো নিয়ে এসেছি। যাই হোক, আগামী 2 মাস অবধি নিশ্চিন্তে চলে যাবে। আর একটা কুমড়ো এনেছি, এই তো কুমড়োর ছক্কা খেয়ে উঠলাম, কিন্তু এরপরে মনে হলো যে একটু কুমড়ো যদি ভাজা খাওয়া যায়, কুমড়ো ভাজা কিন্তু একটু সামান্য চিনি দিয়ে খেতে কিন্তু দারুণ লাগে। আর একটু ব্রেড এনেছি, দেখা যাক দুধ ব্রেড বা ব্রেড জ্যাম এগুলো যদি খাওয়া যায়। আর রাত্রিবেলা আবারও খিদে পেয়ে যায়, কারণ আমি বারবার করে খেতে পছন্দ করি। যাই হোক, আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। অবশ্যই চ্যানেলটিকে subscribe করে দেবেন। রাধে রাধে।